স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি 16 আনা খাঁটি একটা গ্রাম বাংলার অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে, লাল শাক কাঁকড়া মাছের চচ্চড়ি। খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুবই সময় সাপেক্ষ, হেলদিও বলতে পারেন, টেস্টি বলতে পারেন। যাদের অ্যালার্জি আছে তারা কাঁকড়াটাকে কিন্তু অতি অবশ্যই অ্যাভয়েড করবেন। তাছাড়া কাঁকড়া কিন্তু খুবই হেলদি এবং টেস্টি। সাথে যদি লাল শাক থাকে আর সেটা দিয়ে যদি চচ্চড়ি তৈরি করা হয়, অপূর্ব লাগে বন্ধুরা খেতে। আর এটা কিন্তু ওই যে আমাদের ছোট্ট একটা কিচেন গার্ডেন রয়েছে সেখান থেকেই তোলা, একেবারে অর্গানিক ফ্রেশ টাটকা বিনে সারে তৈরি করা কিন্তু শাকসবজি। আজকে ভাবলাম যেহেতু সিজনের প্রথম কাঁকড়া দেখেছি, তাই যেহেতু শ্বশুরমশাই ওই কিচেন গার্ডেন থেকে লাল শাকও তুলে নিয়ে এসছে, আপনাদের রেসিপিটা আমি শেয়ার করেই ফেলি। আর এই রেসিপিটা প্লিজ আপনারা একটু দেখবেন, স্কিপ করবেন না। দেখুন মাছওয়ালা দাদা এসছে, কাঁকড়াটা কিন্তু কেটেই দিয়ে গেল। চলুন এবার আপনাদের ছোট্ট করে আমার কিচেন গার্ডেনটা ঘুরিয়ে নিয়ে এসেছি। এখন কিন্তু দেখুন করলা গাছটাও বেশ বড় হয়েছে। শ্বশুরমশাই কিন্তু অনেকগুলোই করলা তুলে নিয়ে এসছে, সেটাও আপনাদের দেখাবো। পটল গাছ থেকে কিছু শেষমেশ পটল পেয়েছি আর লাল শাক তো তুলেছি। খুবই টেস্টি, অনেকবার খেয়েছি। আজকে আপনাদের কিন্তু রেসিপিটা আমি করে দেখাবো। আর শীতকাল যে কি অপূর্ব লাগে, আর এখানে এসে আমার কিন্তু একেবারে কি বলবো প্রাণবন্ত হয়ে যায়, খুবই সুন্দর একেবারে। দেখুন শহরতলি হলে পরেও এই যে আমার বাড়ির পরিবেশটা না, একেবারে একটু গ্রাম্য পরিবেশও রয়েছে, কারণ একটাই পুকুর, সেটা আমার ঘরের পেছন দিকে। তারপরে এই যে শাকসবজি লাগাই, এখান থেকে তুলে নিয়ে এসে খাই। শহরে কোথায় পাওয়া যায় বলুন এরকম জায়গা? এটা কিন্তু সম্পূর্ণ ক্রেডিট আমার শ্বশুরমশাই যায়, কারণ উনি খুব সুন্দরভাবে ধৈর্য ধরে এখানে চাষবাস করেন, প্রচুর শাকসবজি হয়। এবারে কিন্তু খুব ভালো করে আপনাদেরকে এক্সপ্লোর করব, সাথে থাকবেন কিন্তু অতি অবশ্যই আপনারা, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। খুবই সুন্দর লাগে বন্ধুরা, এত মনোরম পরিবেশ। আর এখানেও কিন্তু অনেক সিজনে বালিহাঁস আসে। দেখুন পালং শাকগুলো সদ্য হচ্ছে, ভীষণ ভালো লাগে। টাটকা টাটকা শাকসবজি, বুঝতেই পারছেন যে কী যে ভালো লাগে। আর এখানে এলে পরে এত পাখি দেখা যায় যে বলার বাইরে, সেটাও আপনাদের এবার এলে পরে নো ডাউট আমি শেয়ার করব। অনেক পরিযায়ী পাখিও আসে। একবার না প্রচুর কলমি শাক হয়েছিল এই সাইডটাতে, আর আমরা প্রচুর তুলেও খেয়েছিলাম। আর এখন বর্তমানে এত নোংরা করে কি বলবো। দেখুন শ্বশুরমশাই শাক, করলা, পটল তুলে নিয়ে এসছে।
এই টাটকা শাকসবজি দিয়ে আজকে তো নো ডাউট কাঁকড়ার রেসিপিটা আমি করবই। মানে এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া। দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন ফোড়নের জন্য রয়েছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। শাকগুলো এইভাবে বড় বড় করে কাটতে হবে যেহেতু চচ্চড়ি রেসিপি। কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদিকে আমি কিন্তু সত্যি লাকি যে মাছওয়ালা দাদা মাছগুলো কেটে দিয়ে যায়, আর আলুটাও কেটে নিয়েছি। এই যৎ সামান্য মশলা দিয়ে কিন্তু অসাধারণ স্বাদের একটা রেসিপি হবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একেবারে গ্রাম বাংলার ঘরোয়া রান্না, মানে খেলেই বুঝতে পারবেন যে ঠাকুমা, দিদিমা, জেঠিমা মানে এদের হাতে রান্না সচরাচর এরকমই হয়। বিশেষ করে খুব একটা মশলা, আগেকার যুগে তেল এইসব কিন্তু ব্যবহার হতো না। কাঁকড়া আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কিন্তু প্রয়োজন মতন আমি লবণ এবং হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কাঁকড়াটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খুব অল্প পরিমাণে পেয়েছি বলেই ভাবলাম শাকের চচ্চড়িটা এবার আপনাদের করে দেখিয়েই দিই। খুব সুন্দর হয় খেতে, আমার তো খুব ভালো লাগে। যদি আপনারা না ট্রাই করে থাকেন বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি সকলের ভালো লাগবে। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিয়েছি। আর বাইরে ওয়েতে সরষের তেলে রান্না করলে নো ডাউট রান্নাটা ভালো হয়। যাই হোক, যদি না পাওয়া যায় তাহলে বিকল্প ব্যবস্থা অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন। দেখুন কাঁকড়াটাকে বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো কাঁকড়া ভাজা হয়ে গেছে। ভীষণ ভালো লাগে কাঁকড়া খেতে, বেশ কড়মড় করে, আমার তো দুর্দান্ত লাগে। তো কাঁকড়াগুলো আমি তুলে নিচ্ছি। আর যাদের একটু অ্যালার্জি হয় নো ডাউট তাদের সমস্যা হয়, কাঁকড়াগুলো কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে। কাঁকড়া ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দেখুন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে আলুগুলোও ভেজে নেব। একেবারে মানে গ্রাম বাংলা রান্না, খুবই সহজ সরল রান্না। আমি কিন্তু এই গ্রাম বাংলা রেসিপিগুলোই শেয়ার করছি আপনাদের বর্তমানে। আশা করছি নেক্সটে আপনাদের ভালোবাসা আর একটু বেশি পেলে পরে আরও খাটবো, আরও অনেক কিছু আপনাদের মানে দেখানোর আছে, জানানোর আছে। দেখুন আলুটা কিন্তু এক চিমটে আমি লবণ হলুদ দিয়ে ভেজেও নিয়েছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এবার আলুটাও আমি তুলে নিচ্ছি। এবারে কিন্তু ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি বন্ধুরা আমি। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে টেলে নিয়েছি। এবার যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তারপরে কিন্তু রসুন কুচিটা অ্যাড করে দেবেন। রসুনের একটু কাঁচা, অনেকের উগ্র গন্ধটা পছন্দ করেন না, তাই একটু হালকা করে ভেজে নিতে হয়। তো রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর দেখুন শাকে কিন্তু বেশি মশলাপাতি ব্যবহার করেই না, অনেকে শাকে আছে হলুদই ব্যবহার করে না। তো এইভাবে দেখুন ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে যে শাকটা আমি বড় বড় করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে।
দিয়ে ব্যাস ফ্লেমটা হাই করে রাখবেন। মানে ফ্লেমটা হাই করে রাখলে কি শাকটা কিন্তু তাড়াতাড়ি মজে যাবে। তো অলরেডি কিন্তু সবগুলো শাক দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঢাকা চাপা দিচ্ছি বন্ধুরা। দেখুন মজে গিয়েছে, একদম মজে যাবে কিন্তু বেশি না, ওই 4-5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম। নিচে খানিকটা জল ছিল, উল্টে পাল্টে নিতে হবে এবারে। আমি কিন্তু লবণটা আর হলুদটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাড করিনি, কারণ দেখুন শাক তো অনেকটাই থাকে, তারপরে কতটা কোয়ান্টিটি হয় সেই আন্দাজে লবণ হলুদটা দিলে কিন্তু বেটার হয়। তো এইভাবে একেবারে কচি শাক, বাড়ির একদম টাটকা অর্গানিক ফ্রেশ। আমি শাক তোলাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ বাবা আগেই তুলে ফেলেছিল, তো ভিডিওটা করতে পারিনি। উনি বোঝেন না, নো ডাউট আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এবারে আমি প্রয়োজন মতন লবণ হলুদটাও দিয়ে দিয়েছি, সাথে কিন্তু আলুটাও দিয়ে দিচ্ছি, কারণ এই যে শাকের যে জলটা বেরোবে ওটাতে কিন্তু আলুটা বেশ সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে দেখুন মিক্স করে নিতে হবে সমস্ত সব কিছু সুন্দর করে। নো ডাউট ফ্লেমটা হাই ফ্লেমে রাখবেন, আর প্লিজ শাকগুলোকে কিন্তু ওভার কুক করবেন না, তাহলে কিন্তু শাকের মানে যে পুষ্টিগুণটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। নো ডাউট হাই ফ্লেমে এভাবে রান্না করতে হবে। আর যেহেতু চচ্চড়ি ঝাল ঝাল হবে, আমি কিন্তু কতগুলো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এতে কিন্তু আর কোনো গুঁড়ো মশলা টশলা কিচ্ছু ইউজ করবেন না, একদম সিম্পলভাবে রান্না করবেন। এবারে আমি কাঁকড়াটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে। দেখুন নো ডাউট এখন কিন্তু ফ্লেমটা মিডিয়াম ফ্লেমই করে রেখে দিয়েছি। সুন্দর করে মিক্স করে নিতে হবে, এইভাবেই মিক্স করবেন। তো সামান্য পরিমাণে জল দেব যাতে ভালো করে সব কিছু মিক্সড হয়ে যায়। আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। দেখুন যেই পাত্রের মধ্যে আমি কাঁকড়াটা নামিয়েছিলাম সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে একদম 1 কাপের থেকেও কম জল দিয়ে দিয়ে এইভাবে দিয়ে ভালো করে আপনাকে নাড়তে চাড়তে হবে। আর ঢাকবেন না, এই ওপেন অবস্থাতেই আপনাকে জলটা পুরো টানিয়ে নিতে হবে। চচ্চড়ি হবে, মাখা মাখা একটা রেসিপি। দেখুন এই ওপেন অবস্থায় আপনাকে কখনো নাড়াচাড়া করতে হবে, কখনো মিডিয়াম ফ্লেম, কখনো হাই ফ্লেম। অনেকটাই কিন্তু জলটা টেনে এসছে আর প্রপারলি কিন্তু সব কিছু কুক হয়ে গেছে। কালারটাও কিন্তু শাকের একদম ঠিকঠাক রয়েছে, ওভার কুক হয়নি। এবারে আমি ভাজা জিরে করেছিলাম, সেটার গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেছেন মশলাবিহীনও খুব সুন্দর কিন্তু রান্না করা যায়, যেটা একেবারে আমাদের খাঁটি বাঙালিয়ানা গ্রাম্য রান্না। সকলেই আমরা খেয়ে থাকি এরকম ধরনের রান্নাগুলো। আর এই ধরনের রান্নাগুলোর স্বাদ কিন্তু কারোর সঙ্গে তুলনা করা যায় না। একটা অসাধারণ স্বাদ হয় আর পুষ্টিগুণটাও বজিয়ে থাকে একেবারে। আর কাঁকড়া কিন্তু অনেকে আছে অনেক রকমভাবে খেয়ে থাকে, কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে যে এইভাবে লাল শাক দিয়ে নো ডাউট কাঁকড়া খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। ভুলবেন না আপনারা এই স্বাদ। গরম ভাতের সঙ্গে তো একেবারে জমেই যাবে, কোনো কথা নেই। দেখুন গরম গরম এই কাঁকড়া দিয়ে লাল শাকের চচ্চড়ি, সাথে যদি গরম ভাত থাকে, উফ অসাধারণ, একেবারে জমে যাবে দুপুরবেলাটা।
যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, এটাই আমার একটু রিকোয়েস্ট যে আপনারা একটু ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আজকের মতন এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা!